সব ঠিক আছে তো, চলে আসবে। Hello hello hello
Hello hello hello, কথা তো বলো, আজ থেকে সব এলো মেলো।
অনন্যা
হাই অনন্যা, কেমন আছো বলো?
হাই। কে এসেছে আমাদের ঘরে? কে এসেছে তোমরা জানো? কেনা কারা দেখতে চাও আমাদের ঘরে কে এসেছে বলো, তাহলে এক্ষুনি দেখিয়ে দেবো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কেমন আছো? ভালো আছি। এই ঘরটা তোমাদের কাকুরের, আমার ঘর, কিন্তু এখন কে এসেছে তোমাদের ঘরে দেখাই দাঁড়াও। নতুন অতিথি এসেছে, গুটি গুটি পায় আবার।
হাই কাকিমা, কি করো?
এই যে গল্প করি তোমাদের কাকু আর আমি, তার সাথে আমার চলে এসেছে আমার মেয়ে। আবার চলে যাবে নাকি?
আবার চলে যাব না, ফোনটা নিয়ে আসি।
কাকিমা কী করো? এই যে তোমাদের সাথে গল্প করছি গো। তোমরা সবাই কেমন আছো বলো? জানতে চাইলে না তো আমাদের শীত কেন করছে, আমরা চাদর কেন গায়ে দিয়েছি? দেখবে কে এসছে আমাদের ঘরে, দেখবে? দেখাও তো ঘুরিয়ে একটু। এই দেখো, প্রতিদিন তোমরা ওকে চেনো খুব ভালোভাবেই দেখো। সে দেখো আমার কাছে, কমেন্ট করে জানাও এটা কে।
ওটা বেল্ট খুঁজে পাচ্ছি না।
যেখানে গেছে ওখানে ঠান্ডা।
একদম একদম, প্রচুর ঠান্ডা গো আজকে, বেশি ঠান্ডা, প্রচুর মেঘ, প্রচুর। জয়িতে চলে এসছে।
কি করছো বলো?
এই যে তোমার সাথে গল্প করছি, কাল পরশু দুদিন তোমার সাথে গল্প করতে পারিনি, ওর ট্রেনে ছিলাম পরশু দিন, কালকেও হয়ে ওঠেনি, ওই জন্য ভাবলাম আজকে একটু গল্প নিই।
কি হচ্ছে না?
হ্যাঁ
কি হচ্ছে?
ওটা কি লাগছে নাইট?
না, এমনি ওই সকালে দিন যায় ওটা আমার খসখস করতে হবে না।
হ্যাঁ
বেল্ট খুঁজে পাচ্ছি না কেন?
হুম।
দেখেছো একজন সাজতে বসেছে।
কাকিমা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি সুরজ, তোমরা কেমন আছো বলো?
সুরজ
আমি ভালো আছি গো।
কখন লাইভ এসেছো জয়তী
হুম, এক্ষুনি এসছি, এই মাত্র এক পাঁচ মিনিট হয়নি এখন অব্দি লাইভ এসছি। তোমাদের সঙ্গে দেখা করা হলো না। না না সেটা কোনো ব্যাপার না, দেখো রাত করে আমরা স্টেশনে এসেছি, ফালতু তোমার দোষ দিলে তো লাভ নেই। আমিও চাই না একটা মেয়ে মানুষ রাত করে বাড়ি বাইরে বেরাক।
পূজা সরকার, তোমার বাড়ি কোথায় আন্টি?
আমার বাড়ি অম্বিকা কালনাগর শ্যামগঞ্জ পাড়া। তো রাত করে তুমি আসবে, আমি একটা টেনশনে থাকবো তুমি ফিরে যাওয়ার সময়, তাই জন্য কোনো ব্যাপার নেই, দেখা বা অনেক হবে, চাইলেই দেখা করা যায়।
ও, তাহলে ঠিক আছে, আমি ভাবলাম হয়তো লেট হয়ে গেছে আমার। না জয়তী, এক্ষুনি এসে চার মিনিট হলো।
আমি তো বললাম আমি এক্ষুনি হয়েছে লাইভে এসেছি। পূজা,
পূজা সরকার, কলকাতায় বাড়ি? কলকাতা কোথায় বাড়ি?
আমার বাড়ি অম্বিকা কালনাগর শ্যামগঞ্জ পাড়া।
আচ্ছা, কার কোথায় বাড়ি একটু জানিয়ে দাও তো কমেন্ট করে, সুন্দরভাবে জানিয়ে দাও, আমরা জেনে নেই।
একদমই তাই। টিফিন করেছেন? একদম একদম, খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, শুধু খাওয়া দাওয়াই চলছে এখানে, ঘোরা ফেরা আর খাওয়া দাওয়া, সারাদিন ঘুরছি ফিরছি আর খাচ্ছি গো।
একদম টিফিন করা হয়েছে,
বাড়িতে খাই অনেক রাতে, এখানে আবার সাড়ে নটার মধ্যে খাবার হয়ে যায়।
তাড়াতাড়ি খেয়ে না শুয়ে অনেক তাড়াতাড়ি।
তোমার কি নাম ধরে বলবো? তোমায় কি নাম ধরে বলবো? তুমি আমাকে ভালোবেসে যেই নামে ডাকবে আমি সেই নামেই খুশি গো। আমি টুম্পার বন্ধু। কি নাম তোমার বলো? টুম্পাও দিদি আমার সঙ্গে তো আছে, টুম্পাদি, টুম্পাদি ওই ঘরে রয়েছে।
জয়তী বলছে দুর্গাপুর আমার। জয়তী দুর্গাপুরে বাড়ি?
তোমরা টুম্পাদির সাথে কথা বলবে, টুম্পাদি এখন রয়েছে, আমরা রয়েছি নিচতলায়, টুম্পাদিরা রয়েছে মিডিলে।
আচ্ছা দিদি আমার নামটা নাও, সাকিবুল,
কি গো দিদি ভাই খুব ঠান্ডা? হ্যাঁ গো প্রচুর ঠান্ডা গো, খুব ঠান্ডা।
সাকিবুল ব্লগস।
আর সাকিবুল কেমন আছো বলো? তোমাকে বলছি টুম্পার বন্ধু যে বললে তোমার নাম কি বলো?
পম্পা কাকু কাকিমা কেমন আছে? ভালো আছে গো। দিদি এসে বলো কি অপর্ণা।
তাই বুঝি। দিদি ভালো আছো দিদি? আমি আজকে জানো দুপুরবেলা তুমি যখন ওই তুমি যখন দুপুরবেলা তোমার ভাইকে ফোন করলে না, তখন আমি দাদাকে বললাম দাদা দাদা একটু দেন না ভিডিও কলে আমি কথা বলি।
খুব ঠান্ডা গো।
এর মধ্যে দাদা একটা রিলস করে আমার সাথে ফোনটা কেটে দিল, তাই তোমার সাথে আমার কথা হলো না।
প্রীতম কোথায়? আমার রুম আলাদা, উপরে আছে, আমরা নিচে নেই।
প্রীতমের রুম আলাদা, আমাদের রুম আলাদা। আর প্রীতম বোধহয় এখন ম্যানেজারের সাথে বোধহয় কথা বলছে, প্রীতম এখন গেটের বাইরে ম্যানেজারের সাথে কথা বলছে।
দিদি বলছে কি করবো দিদি ভাই খুব ঠান্ডা।
আজকে প্রচুর ঠান্ডা, তারপর যেন এইমাত্র মেলে গেছিলাম, দিয়ে বৃষ্টি পড়ছে, ভিজে গেছি, আরও ঠান্ডা লাগছে, সোয়েটার মোটার ভিজে গেছে। আজকে এখানে প্রচুর ঠান্ডা। আজকে আমরা তিন তিন তো গেছিলাম, সেই লেগেছে সে ওরে মেঘ আর কুয়াশা, তোমায় কি বলবো, সে কেমন পুরো অন্ধকার।
প্রীতমকে বলো লাইভ করতে।
আচ্ছা প্রীতম আসুক বলবো, প্রীতম বোধহয় বাইরে কথা বলছে হয়তো, আসলে বলবো। হ্যাঁ আচ্ছা, একান্ন জন লাইভে আছে, তোমরা চারজন মাত্র লাইক করেছো, ফটাফট লাইক করে দাও।
জয়তীর বাড়ি দুর্গাপুরে।
অনেকটাই বাড়ি জয়তী বাড়ি। আর কালকে তো প্রিয়া আকাশের সাথে কথাই হলো না,
কি প্রিয়াঙ্কা আকাশ।
প্রিয়াঙ্কা আকাশ না? হ্যাঁ।
একদম পম্পা, একদম। তুমি কপাল করে একটা ভালো ছেলে পেয়েছো, একদম। প্রীতম মা বাবাকে খুব ভালোবাসে, একদম।
শোনো, ভালোবাসাটা একতরফা হয় না, বাবাকেও ছেলের জন্য সেরকম ভালোবাসতে হয়, তবেই ছেলে মেয়েও ছেলে মেয়েরাও বাবা মাকে
ভালোবাসার মতো ভালোবাসলে
লাইভে কেন পাঁচজন লাইক করেছো?
তাকে কি গো ভোলা যায়।
ফটাফট কুড়ি জন লাইক করো। দাদার সাথে, দাদার সাথে হ্যাঁ গো দিদি, যখন তুমি দাদার সাথে কথা বলছিলে, মানে তোমার ভাইয়ের সাথে কথা বলছিলে, তখন ভিডিও কলে, তখন আমি বললাম যে দাদা আমাকে একটু দেন, দিদির সাথে কথা বলি।
হুম সৌরি
দাদা তার আগেই ফোনটা কেটেছে, দাদা খেয়াল করেনি।
দিদি ভাই তোমার হাতের গুলো একটু দেখো, হাতের গুলো কি? হাতের নখ, আঙুল?
কি আমার হাতের কি দেখবে বলো না, কি দেখবে দেখুক, আঙ্গুল নখ নাকি শাখা পলা হতে পারে, শাখা পলা আসতে হতে পারে।
জানি না, কমেন্ট করো।
কি দেখবে বলো?
দাদার সাথে, দাদার সাথে কি জানো তো, পিতা আমাকে হাইড করে রেখেছে, কমেন্ট করতে দেখতে পায় না। কেন? তোমাকে, তুমি তো হাইড করার মেয়ে নাও, তোমাকে কেন হাইড করবে?
কাকে হাইড করে গেছে?
জয়তী দেখে
ও হয়তো জানে না, ও তো তাহলে হাইড করবেই না, আর প্রীতম তোমাকে হাইড করবে না।
কি দিদি দাদার সাথে?
তোমরা ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
জয়তী আমি তো লাইক করে দিয়েছি।
তুমি করেছো কিন্তু অনেকেই করেনি, নাহলে মাত্র ছজন কি করে লাইক হয় বলো?
দাদা একটা গান করেন।
দাদা একটা গান করেন।
তাই
দিদি বলছে তোমাকে গান করেন, মিষ্টিমা দিদি। তোমরা ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
জানি না, হাইড করা তো কি জানি,
ঠিক আছে ভালো আছি, তোমরা কেমন আছো বলো? কাকিমা তোমাকে সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে।
জানি না, আমি তো খারাপ করে, হ্যাঁ জানি তো জয়তী, ওই জন্য তো বললাম তুমি, তোমাকে তো হাইড করার কোনো কথাই আসে না।
Thank you.
যার মানসিকতা কোনোদিনও কমেন্ট খারাপ দেখিনি তাকে তো কোনো হাট করে,
কোনো দিন যে একটা খারাপ কোনোদিন কমেন্ট করেনি, কোনো দিনও না।
যার ভালো মনের মানুষ তাদের কেন করবে? মিস্টেক হয়ে গেছে, কোনো কিছু হয়তো হতে পারে।
হ্যাঁ, কিছু একটা ভুল মিস্টেক কিছু একটা হয়েছে। চিনতে পারছো?
আর কেমন আছো?
হ্যাঁ, তোমাদের সবাইকে চিনতে পারি, কেন চিনতে পারবো না বলো? কাকিমা তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে।
ব্লগ হাউস।
তাই আমি তো নাইটি পরে চাদর গায়ে দিয়ে বসে আছি গো।
সোনালি কেমন আছো বলো?
হ্যালো সোনালি।
হাতে যে শাঁখা পলা আর নোয়া আছে দেখা,
আচ্ছা দেখাচ্ছি, চলো চলো। এই দেখো, এটা হচ্ছে শাখা, দেখতেই পাচ্ছ? এই যে শাখা, এই যে শাখার মুখটা হচ্ছে গণেশের মুখ, এই যে শাখা।
রোদ দেখা যাবে না
দাঁড়াও, এটা হচ্ছে হাঙর মুখ পলা, হয়তো দেখতে পাচ্ছ, এই যে সাইডে ফুল ফুল আছে, আর মুখটা হচ্ছে হাঙর মুখ। আর এটা হচ্ছে এমনি নয় না, এটা হচ্ছে ব্রেসলেট এসছি, বুঝতে পারছো? এটা হচ্ছে ব্রেসলেট এসছি, দেখেছো? আর এই হাতে রয়েছে শাখা আর পলা, আর আছে আংটি। এটা হচ্ছে তিন পাথরের আংটি, এটা হচ্ছে পলা আংটি, এটা হচ্ছে এরি পাথরের আংটি, এটা হচ্ছে মুক্ত পাথরের আংটি। আর ময়ূর আংটি তো পরিনি, আর আংটি পরিনি।
ওখানে খুব ঠান্ডা একদম।
বলছি বলো তো আমি কি, হ্যাঁ আজকে প্রচুর ঠান্ডা গো,
তিতলি শর্টস কেমন আছে বলো?
অনেকদিন বাদে তিতলি এসছে। হাই কাকিমা, আজ তোমাকে প্রথম কমেন্ট করলাম, কেমন আছো? তোমাকে আমার খুব ভালো লাগে, প্রতিদিন তোমার লাইভ দেখিয়ে দেবে।
ডলি মণ্ডল,
আচ্ছা, আমি তো দুদিন ধরে লাইভে আসতে পারছি না, আমি বাড়ি গিয়েও প্রতিদিন লাইভে আসি, প্রতিদিন আসবে কমেন্ট করবে। কেন ফার্স্ট কমেন্ট করবে, রোজ কমেন্ট করবে, আমি দেখবি রিপ্লাই দেবো।
সবাই মিলে খুব এনজয় করো একদম।
ভীষণ মজা করছি আমরা। আজকে আমরা অনেক জায়গায় ঘুরতে গেছিলাম, কালকে তো আমরা এসেছি, আজকেও ঘুরতে গেছি, আবার কালকেও ঘুরতে যাবো, কিন্তু কালকে এখানে প্রচুর বৃষ্টি হওয়ার কথা আছে, যদি বৃষ্টি না হয়।
শিবানী বাগ হাই কাকিমা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমরা কেমন আছো বলো?
আমার তো ঘুরতে যাওয়াই হয় না কাজের জন্য,
কাজও করতে হবে, ঘুরতেও হবে, নাহলে কি করে হবে বলো?
সব কিছু করতে হবে এই জীবনে, ছোট্ট এইটুকু জীবন, তাই না বলো?
ছোট্ট এইটুকু জীবন।
ছোট্ট এইটুকু জীবন।
হ্যাঁ কাকিমা, শরীর
কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি যাও, বলে তুমি যাও।
সবাই খুব মজা বলে তুমি দাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে দিয়ে যাও।
নামে ডাকবো তোমাকে,
হ্যাঁ কাকিমা শরীর
কেন মাত্র আটজন লাইভ করেছো?
মণিদীপা চক্রবর্তী সবাই খুব মজা করে একদম।
কুড়ি জন তাড়াতাড়ি লাইভ করো। কাকিমা তোমার লাইভ প্রত্যেক দিন দেখি।
আমি ডলি মণ্ডল,
তাই ডলি, কোথায় বাড়ি ডলি তোমার?
শরীর খুব খারাপ ছিল।
ওই জন্যই তিতলি অনেকদিন লাইভে আসেনি।
প্রীতম কোথায় কাকা? প্রীতম মনে হয় ওদের ওর রুমে, ওর রুম আলাদা একা।
রুমে না, প্রীতম এখন ম্যানেজারের সাথে কথা বলছেন, দেখে এলাম।
ও কথা বলছে না।
হ্যাঁ, ও ঢোকেনি এখনো রুমে। আমার একটু সাপোর্ট করো। হাই হ্যালো,
মণিদীপা চক্রবর্তীকে একটু সাবস্ক্রাইব করে দাও সবাই, ওর ভিডিও দেখো। সুইটি ফ্যামিলি, মা কেমন আছো?
বাড়িতে সবার শরীর খারাপ আমাদের। আচ্ছা,
সুইটি,
কেমন আছে তোমার শরীর? দেখতে পাচ্ছি না।
সৌমিলি মান্না,
আমি প্রথম তোমাদের
বাড়িতে সবাই শরীর খারাপ কি? হ্যাঁ ওয়েদার না এখন, কারণ কখনো বৃষ্টি, কখনো রোদ, কখনো ঠান্ডা, যার জন্য শরীরে খারাপটা হয়ে যাচ্ছে সবার, প্রত্যেকের ঘরে ঘরে জ্বর সর্দি।
দাদা ভাই কোথায়? দাদা ভাই বোধহয় ম্যানেজারের সাথে কথা বলছে গো, হোটেলের সাথে, হোটেল ম্যানেজারের সাথে। তোমার কাকু বলছে দেখতে পাই না।
কাকিমা কাকুকে আজকে খুব সুন্দর লাগছে, কারণ কোনোদিন ভালো লাগে না তাই তো?
না না, ওরা সবসময় ভালো বলে।
আজকে বললে যাক,
মা ছেলের ভালোবাসা খুব সুন্দর।
এইটুকুই পাওয়া তোমাদের কাছে গো।
উঠে বসো না তুমি খাটে।
চুলটা দেখতে দেখতে উঠে গেল গো, প্রচুর চুল ছিল মাথায়, বুঝতেই পারিনি কখন উঠে গেল।
ওই মোটরসাইকেলে হেলমেট পরে পরে উঠে গেছে। খুব আগে হেলমেট দিয়ে নবদ্বীপ যাতায়াত করতাম তো, তখন উঠে গেছে। শরীরটা খুব খারাপ, তাই তোমাদের লাইভে আসতে পারিনি।
সুইটি মা সো বিউটিফুল।
আচ্ছা, তারপর তুমি কেমন আছো ভালো আছো বলো?
সাইদা খাতুন হাই। হ্যাঁ সাইদা খাতুন কেমন আছো বলো? না শরীর কিছু নেই গো, শরীর খারাপ থাকলে তো অবশ্যই কী আর করা যাবে বলো। এসো, প্রায় সময় আমরা প্রতিদিনই প্রায় লাইভে আসি, গল্প করি, তোমাদের সাথে গল্প করতে ভালো লাগে তাই।
আমার বাড়ি
স্মিতা হালদার,
নাকি কাকিমা একবার এসো আমার বাড়ি কোথাও ডলি
সাঁইথিয়া বাড়ি। সাঁইথিয়া যেন কোথায় নাম শুনেছি।
নাম শুনিনি।
হ্যাঁ, নাম শুনেছি সাঁইথিয়া।
যাও দুজন তাড়াতাড়ি লাইক করো।
কাকু কোথায় আছো এখন বলো তো, কোথায় আছি? এখনকার সময়ে সোয়েটার চাদর পরতে হলো, কোথায় আছি তোমরা বলো।
তোমরা দেখে বলো, তোমরা বলো আমি কোথায় আছি। আওয়াজ পাচ্ছি আমি তো প্রায় ম্যানেজারের সাথে কথা বলছে
যদি কথা বলছো না কেন?
না, কি বলো তো, এটাকে এক জায়গা থেকে এক জায়গায় বেড়াতে এসেছি তো শুধু ঘোরা আর ঘোরা হয়ে যাচ্ছে, খাওয়া আর ঘোরা, শরীর কেমন যেন একটু জার্নিং লাগছে। দার্জিলিং না শিলিগুড়ি আছো? না গো শিলিগুড়ি নেই, আমরা দার্জিলিংয়ে আছি গো।
কাকিমা I love you
I love you too Dolly. শিলিগুড়িতে ঠান্ডা নেই, দার্জিলিং আমরা যেখানে আছি প্রচুর ঠান্ডা।
বলছে, খুব নেটওয়ার্কে প্রবলেম হচ্ছে,
ও আচ্ছা, ঘুম পেয়ে গেছি, কালকে অনেক রাত অব্দি ঘুমাইনি, আবার সারাদিন গাড়িতে ঘুরেছি, সারাদিন ঘোরা।
রেস্ট নাও কাকিমা, খুব ঘুমবে।
কালকেও সারাদিন গাড়িতে, পরশু দিন সারা ট্রেনে, কালকেও সারাদিন গাড়িতে, আজকেও সারাদিন গাড়িতে ঘুরছি। আবার কাল বৃষ্টি না হলে কালকেও সারাদিন ঘুরবো,
তারপর ঘুরু ঘুরু করে বাড়ি।
তারপর বাড়ি চলে যাবো ঘুরু ঘুরু করে।
দাদা এটা কোন জায়গায়? দার্জিলিং গো। মা ছেলে ভালোবাসা কত সুন্দর, আইডির নাম দারুণ, মা ছেলে ভালোবাসা, মিষ্টি একটা কথা,
সুন্দর একটা সম্পর্ক চ্যানেল।
সুন্দর একটা সম্পর্ক একটা। বাহ। ডিনার না টিফিন হয়ে গেছে গো।
এখন ওরা ডিনার সাধলো, আমরা তো এখন নেই, এখানে খুব তাড়াতাড়ি ডিনার দিয়ে দেয় গো।
ববিতা গোপে হাই, হ্যাঁ বলো কেমন আছো বলো।
তাড়াতাড়ি কুড়ি জন লাইক করো। আচ্ছা, বাড়ি যাবে কবে কাকিমা?
কালকে গো।
সেটা লাইভে তোমরা দেখে নেবে, আমরা বাড়িতে বসে লাইভ করলে তো তোমরা দেখতে পাবে যে বাড়ি কখন যাবো সেটা তো বলতে পারবো না, তোমরা লাইভ দেখলে আমাদের বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, লাইফে প্রতিদিন আসো, দেখতেই পাবে কখন যাচ্ছি, কি করছি,
হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও ফলো করো, লাইভ দেখো, জানতে পারবে কোথায় কখন থাকি।
আর আমরা কি কি করছি, কতটা এনজয় করছি, কেমন আছি, কীভাবে আছি, প্রত্যেকটাই
কাকিমা তোমাকে দেখে মনে হচ্ছে শরীর ভালো নেই, বেশি রাত জেগো না, শুয়ে পড়ো।
পেয়ে যাবে।
আমরা এখন সবাই সারা রাত আমরা এখন এই দাদা দিদিদের সাথে সব গল্প হবে। দাদা দিদিরা সব এক জায়গায় থাকলে একটু ঘুম হয় না, সব গল্প আর গল্প হয়।
গুড নাইট। হ্যাঁ গুড নাইট গো।
তাড়াতাড়ি কুড়ি জন লাইক করে চলে যাবো লাইভ থেকে।
তুমি দরকার নেই দুটো করো।
তাড়াতাড়ি দুজন কারা বেশি ভালোবাসে আমি শুধু দেখি।
কেমন আছো কাকু কাকিমা? ভালো আছি।
খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
বলছে একটু ঘুমিয়ে না, তারপর গল্প করবে রাতে।
দুজন আগে লাইক করবে, তারপর ঘুমিয়ে পড়ো। ঘুমিয়ে পড়ো, উপায় নেই, ঘুম হবে না, সারা রাত গল্প হয়।
গল্প আনন্দ নেই আমাদের জীবন, এটা ভালোবাসি। ঘুরবো ফিরবো, আনন্দ করবো, বেড়াবো, মিলেমিশে থাকবো। চলো টাটা, অনেকটা রাত হয়নি যদিও।
আজকে আমার শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে।
চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, চলো টাটা, গুড নাইট।
পরে আবার করবো, রাত্রেবেলা আবার লাইভ করবো শোয়ার সময়।